যে কোনো ভিডিওকে পারফেক্ট এবং কোয়ালিটিফুল করে তুলতে হলে ভিডিওর থাম্বনেল সেট করাটা অনেক বেশি জরুরি। আমরা অনেকেই নতুন অবস্থায় থাম্বনেল সেট করতে জানি না অথবা থাম্বনেল কি সে সম্পর্কে জানি না। চলেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ভিডিওতে থাম্বনেল সেট করতে হয় এবং বানাতে হয় এবং একটা পেজের জন্য থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ। আমার এক ছোট আপুর রিকোয়েস্টে অনেকদিন পর তোমাদের সাথে একটা ফেসবুক tips রিলেটেড ভিডিও নিয়ে আসলাম।
আমার
আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং যারা জানো তারা তো জানো এবং যারা জানো না তারা অনেক কিছু শিখতে পারবে।
দেখো ভিডিও
শুরু করার আগে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসে যেটা দেখে আমরা বুঝতে পারি যে এই ভিডিওতে আমরা কি দেখতে চলেছি।
এবং এই কারণে
কৌতূহলী বা ইন্টারেস্টেড হয়ে কিন্তু আমরা ভিডিওটা প্লে করি। তো চলো এই ইন্টারফেসটা কিভাবে বানাতে হয়, মানে থাম্বনেলটা কিভাবে সেট করতে হয়, কিভাবে বানাতে হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। পূর্বে কিন্তু থাম্বনেল সেট করা খুবই কষ্টকর ছিল, অনেকে হচ্ছে ক্রিয়েটর স্টোরির মাধ্যমে থাম্বনেল সেট করতো, অনেকে ক্রোম ব্রাউজার দিয়ে সেট করতো, আমিও করতাম। কিন্তু এখন ফেসবুক কিন্তু আমাদের জন্য খুবই সহজ করে দিয়েছে। আমরা ডিরেক্ট ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে এর মাধ্যমে থাম্বনেল সেট করতে পারি। তো শুরুতে চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি থাম্বনেলটা বানাই।
সো
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে আমরা দেখি কিভাবে আমরা ভিডিওর থাম্বনেল বানাবো একদম সহজ উপায়ে, একদম বেসিক, মানে একদম নতুন অবস্থা যেভাবে বানাবেন সেটাই শেয়ার করছি। আর আমার থেকে অনেকে ভালো পারেন, অনেকে আমার মতো করে পারেন, এটা আমি জানি, কিন্তু যারা একদমই আমাদের নতুন আপু আছো তাদের জন্য আজকের কোনো বড় ভিডিও বানানোর শুরুতে আমরা মাথায় রাখবো আমাদের থাম্বনেল বানাতে হবে, এজন্য আমরা কিছু ছবি তুলে রাখবো এবং এই ছবিগুলো দিয়ে আমরা হচ্ছে থাম্বনেল ইনশটের গ্রিড অপশনে গিয়ে আমি তিন চারটা বা পাঁচটা আমার মন মতো যে কয়টা লাগে আমি ছবি সিলেক্ট করে নিব বাস, এবং সিলেক্ট করে আমি তারপরে একটা থাম্বনেল তৈরি করব।
ভিডিওটা মেক করব।
তো দেখেন আমি আগেই দেখে নিচ্ছি আমি কি কি ছবি এখানে অ্যাড করছি। তো আমি এখানে তিনটা চারটা, সবচেয়ে ভালো হয় চারটা ছবি অ্যাড করলে, এটা আপনারা ইউটিউব ফেসবুক সব কিছুর জন্যই করতে পারেন। তো আমি এখানে দেখেন চারটা ছবি নিয়েছি, আমার ভিডিওটা যেই রিলেটেড ওই রিলেটেড ছবিগুলো আমি এখানে নিব এবং ওই রিলেটেড ক্যাপশন লিখব। তো টেক্সটে গিয়ে আমি এখন এখানে বাংলাতে ক্যাপশন লিখে দিচ্ছি। এটা কিন্তু ক্যাপকাটে করা যায় না, কারণ ক্যাপকাটে বাংলা লেখা যায় না। তো ইনশটে কিন্তু খুব সুন্দর করে বাংলা লেখা যায়, এজন্য আপনারা এখানে বাংলায় সুন্দর করে আপনি আপনার মন মতো করে টেক্সটটা editing করে সাজিয়ে দিবেন। তো এই এক ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব না, আমি জাস্ট এভাবেই দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি লিখবো। আপনার মন মতো সবচেয়ে আকর্ষণীয় টেক্সটটা এখানে লিখবেন যাতে করে আপনার ভিডিওটা সবাই প্লে করে। তো আমি ওখানে লিখে দিচ্ছি আজকে আমার ভিডিওটা যে সম্বন্ধে হতে যাচ্ছে, মানে আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন ওইটারই থাম্বনেল থাকবে এইটা। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা ক্যাপশন দিয়েছি, এরপর আমি আরেকটা ক্যাপশন দিব, মানে আমার দুইটা পার্ট থাকবে, এজন্য আমি দুইটা দুই কালারের করে দিব। এই কালারগুলো যদি একটু কন্ট্রাস্ট করে দেন, মানে ভিন্ন ভিন্ন কালারের করে দেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে এবং থাম্বনেলটাও আকর্ষণীয় হয়। তো এই দেখেন আমার অলমোস্ট করা শেষ। এখন হচ্ছে আমি এখানে দেখাচ্ছি এখানে বিভিন্ন সাইজ করা যায়, এই লেয়ার লেয়ারগুলো আপ ডাউন করা যায়, বর্ডার দেওয়া যায়, তারপরে হচ্ছে ভিডিও অ্যাডজাস্ট করে নেবেন। এবং সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে রেশিও। আপনি যদি ইউটিউবের জন্য হয় তাহলে ইউটিউবের রেশিও সিলেক্ট করবেন। এখানে যে ক্যানভাস অপশন আছে, ক্যানভাস অপশনে গিয়ে আপনি বিভিন্ন ধরনের রেশিও দিতে পারেন। আপনার ফেসবুকে যেমন আমি এখানে নাইন is to sixteen ক্যাপশনটা দিয়েছি, এই ক্যানভাসটা দিয়েছি, কারণ আমি আমার ভিডিওটা লম্বা লম্বি আকারে শেয়ার করব, এই কারণে ওইভাবেই দিয়েছি। তো আপনার ভিডিওটা যে রেশিওতে রাখবেন আপনার থাম্বনেইলটা সেই রেশিওতে রাখবেন, এই আর কি। তো এভাবে বানিয়ে আমি জাস্ট এটাকে ইম্পোর্ট করে নিলাম। আপনারা চাইলে একটা দুটো ছবি দিয়েও করতে পারেন, আবার শুধু একটা ছবি দিয়েও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, মানে এখান থেকে করা যায় আর কি। আমি বেসিক নলেজটা আপনাদেরকে দিলাম। আর এখন হচ্ছে আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে যাচ্ছি। দেখেন অফিসিয়াল অ্যাপে যখন আমরা ক্যাপশন লিখি এবং টাইটেল লিখি তখনই কিন্তু এখানে একটা মানে থাম্বনেইলের অপশন দেখা যায়। এখন কিন্তু এটা নতুন আপডেট এসেছে, এটা কার কার এসেছে জানাবেন এবং কাদের কাদের আসে নাই সেটাও জানাবেন। এখানে গিয়ে খুব সহজে আমরা ইজিলি গ্যালারি থেকে এই থাম্বনেইলটা সেট করে দিতে পারি, অথবা আমরা সাজেস্টেড যে থাম্বনেইল থাকে সেগুলোও সেট করতে পারি, তবে নিজেরা মেক করে নিলে সেটা আরও আকর্ষণীয় হয়। আদারওয়াইজ যাদের এই অপশনটা আসে নাই তারা হচ্ছে আমার মতো এরকম ক্রোম ব্রাউজারে যাবেন এবং ক্রোম ব্রাউজারে ফেসবুকে ঢুকে এখানে ভিডিও যে অপশন আছে সেখানে যদি টাচ করেন আপনার ভিডিওটা দেন এবং ভিডিওটা যখন আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর একটা ভিডিও অপশন নামক জায়গা আছে, এখানে যদি আপনারা টাচ করেন দেখেন এখানে কিন্তু থাম্বনেইল দেওয়ার একটা অপশন আছে। এই দুইভাবে ছাড়াও কিন্তু ক্রিয়েটর স্টুডিওর মাধ্যমে থাম্বনেইল সেট করা যায়। যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই আমি তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আরও কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।